পাইকান্ডাসি ন্যাশনাল ক্লাব। দেখুন, পাইকান্ডাসি ন্যাশনাল ক্লাবে ভগবান শ্রীরামচন্দ্র, মাতা সীতা, লক্ষ্মণ, বজরংবলী এবং রয়েছেন এখানে ভগবান মহাদেব, মাতা পার্বতী। অপূর্ব সুন্দর সেই মূর্তি আপনারা দর্শন করছেন এবং আজ রামনবমীতে সেখানে পুষ্পাঞ্জলি চলছে। ওপর দিকে খুব সুন্দর ডিজাইন করা, আর দেখুন এখানে পুষ্পাঞ্জলি চলছে, ঠাকুরমশাই পুজো করছেন। আর ওপর দিকে দেখুন কত সুন্দর ডিজাইন করা, কাগজ এবং ফিতে বিভিন্ন রকম কাপড় দিয়ে খুব সুন্দর ডিজাইন করা। এবং নিচে দেখুন অপূর্ব সুন্দর সেই ভগবান শ্রী রামচন্দ্র মূর্তি এবং আরও যেসব দেবদেবী রয়েছেন, ভগবান মহাদেব, মাতা পার্বতী, মাতা সীতা এবং লক্ষ্মণ এবং হনুমানজি। অপূর্ব সুন্দর সেই মূর্তি আপনারা দর্শন করছেন এবং প্রচুর প্রচুর লোকের ভিড় হয়েছে এখানে। সকলেই ভগবানকে দর্শন করছেন এবং পুজো দিচ্ছেন, পুষ্পাঞ্জলি দিচ্ছেন। আপনারা দেখছেন সেই অপূর্ব সুন্দর দৃশ্য। দেখুন অপূর্ব সুন্দর সেই দৃশ্য আজ রামনবমী তিথিতে।
এবারে আমরা আসছি শলপ গ্রামবাসী বৃন্দের যে বিগ্রহ সেটা দেখাবার জন্য। দেখুন শলপ গ্রামবাসী বৃন্দের সেই পুজো, যেখানে ভগবান শ্রীরামচন্দ্র, মাতা সীতা, লক্ষ্মণ এবং হনুমানজির সেই সুন্দর সুন্দর সেই অপূর্ব সুন্দর সেই প্রতিমা আপনারা দর্শন করছেন। অপূর্ব সুন্দর সেই প্রতিমা, রাস্তার ধারেই প্যান্ডেল এবং সেখানেই হচ্ছে রামনবমী তিথিতে রাম পুজো। দেখুন ভগবান শ্রীরামচন্দ্রের সেই অপূর্ব সুন্দর দৈবিক সেই মূর্তি, মুখে রয়েছে হাসি। এবং দেখুন এখানে লক্ষ্মণের বিগ্রহ, এখানে হনুমানজির বিগ্রহ এবং মাতা সীতার বিগ্রহ। সকালে পুজো হয়েছে, সেই দৃশ্য আপনারা দেখছেন। আর উপরে প্যান্ডেল করা সেই মণ্ডপ, মাঝখান দিয়ে রাস্তা রয়েছে এবং রাস্তার ধারেই মন্দির। রামনবমী তিথিতে আপনারা দেখছেন শলপ গ্রামবাসীবৃন্দের এই আয়োজন, খুবই সুন্দর এই আয়োজন এবং অপূর্ব সুন্দর সেই মূর্তি আপনারা দর্শন করছেন। দেখুন সেই অপূর্ব সুন্দর হাসি এবং সেই মূর্তি ভগবান শ্রীরামচন্দ্রের মূর্তি। আপনাদের সমস্তটাই দেখিয়ে দিচ্ছি। শলপ ১ নম্বর অঞ্চল গ্রামবাসী বৃন্দ, এটি তাদের প্রথম বর্ষ। এখানেও প্যান্ডেল করে তার মধ্যে বিশাল বড় একটি পট রয়েছে ভগবান শ্রীরামচন্দ্র, মাতা সীতা এবং লক্ষ্মণের, এবং পাশে ওইদিকেও আরেকটি পুজো, ওটিও দেখাবো আপনাদের। সনাতনী সংহতি শলপ বাজার, খুব সুন্দর একটি মণ্ডপের মধ্যে পুজো হচ্ছে রামনবমী তিথিতে। রামনবমী তিথিতে সেই প্যান্ডেল আপনাদের দর্শন করাচ্ছি। দেখুন আপনাদের সেই মূর্তি, সেই অপূর্ব সুন্দর মূর্তি আপনাদের দেখাচ্ছি। সনাতনী সংহতি শলপ বাজার, অপূর্ব সুন্দর সেই বিগ্রহ আপনাদের দর্শন করাচ্ছি এবং খুব সুন্দর একটি মণ্ডপ, ওপরে খুব সুন্দর রঙিন কাপড়ের কাজ করা, খুব সুন্দর একটি মণ্ডপ।
শলপ হাওড়া আমতা রোডের ঠিক পাশেই এই মণ্ডপ এবং আপনারা দেখছেন সেই অপূর্ব সুন্দর মূর্তি ভগবান শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ এবং মাতা সীতা এবং হনুমানজির সেই মূর্তি আপনারা দর্শন করছেন। দেখুন কি সুন্দর অপূর্ব সুন্দর শৈল্পিক কাজ, আপনাদের সমস্তই ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন সনাতনী সংহতির সেই আয়োজন এবং দেখুন ভগবান শ্রীরামচন্দ্রের অপূর্ব সুন্দর মূর্তি, মুখে রয়েছে সেই হাসি এবং দেখুন ভগবান লক্ষ্মণেরও সেই হাসি এবং মাতা সীতার মুখে রয়েছে এক অপূর্ব সুন্দর দৈবিক হাসি। আপনাদের দেখাচ্ছি সমস্তটাই। দেখুন সেই মূর্তি, সনাতনী সংহতির আয়োজন, খুব সুন্দর একটি আয়োজন এবং আজকে রামনবমী তিথিতে পুজো হয়েছে এখানে। দেখুন কত সুন্দর সেই মূর্তি এবং কত সুন্দর শিল্পী এটা তৈরি করেছেন। অপূর্ব সুন্দর সেই দৈবিক মূর্তিগুলো। এবং দেখুন এখানে হনুমানজির মূর্তি, খুব সুন্দর সেই বিগ্রহ আপনাদের দর্শন করাচ্ছি। দেখুন খুব সুন্দর অপূর্ব সুন্দর সেই আয়োজন এবং সেই মণ্ডপ যা সকলের নজর কাড়ে। দেখুন সমস্তটাই আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। পাশেই হাওড়া আমতা রোড, হাওড়া আমতা রোডের ঠিক পাশেই এই মণ্ডপ এবং সেই সুন্দর মণ্ডপ এবং আয়োজন এবং সেই ভগবান শ্রীরামচন্দ্রের রামনবমী তিথিতে সেই পূজা আপনাদেরকে সমস্তটাই আমি দেখালাম। দেখতে থাকুন, খুবই সুন্দর সেই বিগ্রহ এবং নিখুঁত সেই আয়োজন যা সকলের দৃষ্টি আকর্ষণ করেছে। খুব সুন্দর। এটি তেঁতুলকুলি গ্রামবাসী বৃন্দের একটি নিবেদন এবং রামনবমী তিথিতে এখানে রাম পুজো হয়েছে। দেখুন সেই ভগবান শ্রীরামচন্দ্রের মূর্তি, মা সীতার মূর্তি এবং লক্ষ্মণের মূর্তি এবং হনুমানজির মূর্তি। তেঁতুলকুলি গ্রামবাসী বৃন্দের এই আয়োজন রামনবমী তিথিতে রাম পূজা। এবং দেখুন পোলের ধারেই সরস্বতী খালের যে পোল রয়েছে তার পাশেই তেঁতুলকুলি গ্রামবাসীবৃন্দ এটি আয়োজন করেছেন।
দেখুন ভগবান শ্রী রামচন্দ্রের সেই অপূর্ব সুন্দর মূর্তি এবং মুখের সেই হাসি, ভুবন ভরানো সেই হাসি, মাতা সীতা। দেখুন শিল্পীর কি সুন্দর হাতের কাজ এবং দেখুন লক্ষ্মণের সেই মুখে হাসি। খুব সুন্দর, খুব সুন্দর সেই মূর্তিগুলো এবং বিগ্রহ। রয়েছেন হনুমানজি। আজকের পর্বটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।